হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। কলকাতা হাইকোর্টের নির্দেশে 2016 সালের প্যানেলে নিযুক্ত প্রায় 26,000 শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি বাতিলের রায় বহাল রেখেছিল সুপ্রিম কোর্ট। সম্প্রতি সেই রায় পুনর্বিবেচনা করার জন্য শীর্ষ আদালতে রিভিউ পিটিশন দাখিল করেছে পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন এবং রাজ্য সরকার। এই পদক্ষেপে নতুন করে আইনি প্রক্রিয়ার সম্ভাবনা তৈরি হয়েছে, যা হাজার হাজার চাকরি প্রার্থীর ভবিষ্যৎ নির্ধারণ করবে। এখন নানা মহলে প্রশ্ন দেখা দিচ্ছে যে মহামান্য সুপ্রিম কোর্টে এই রিভিউ পিটিশন কি গৃহীত হবে? আর যদি হয় তাহলে রায় কি পুনর্বিবেচিত হতে পারে? এই প্রশ্নের উত্তরে নানা জনের নানা মত পরিলক্ষিত হচ্ছে। তবে খুব স্বাভাবিকভাবে বলা যায় যে যদি কোনো রকম অঘটন না ঘটে তাহলে রিভিউ পিটিশন গৃহীত হতে পারে, এমনকি রায় পুনর্বিবেচিত হবার যথেষ্ট ক্ষেত্র রয়েছে। প্রথমে আমরা জানার চেষ্টা করব যে কি কি কারণে মহামান্য সুপ্রিম কোর্ট তার নিজের দেওয়া রায়কে পুনর্বিবেচিত করতে পারে। ভারতীয় সংবিধানের 137 নম্বর ধারা অনুযায়ী সাধারণত তিনটি ক্ষেত্রে আদালত তার রায়ের পুনর্বিবেচনা করতে পারে। প্রথমত, কোনো মামলার সাথে সম্পর্কিত যদি নতুন কোনো তথ্য বা সাক্ষ্য প্রমাণ পাওয়া যায় তাহলে সেক্ষেত্রে আদালত তার রায়ের পুনর্বিবেচনা করতে পারে, অর্থাৎ নতুন কোনো তথ্য যদি আবার নতুনভাবে পাওয়া যায় তাহলে। কিন্তু এই মামলার ক্ষেত্রে এই পয়েন্টের ভিত্তিতে রিভিউয়ের সম্ভাবনা খুব কম, কেননা এক্ষেত্রে নতুন তথ্য বলতে হয় ওএমআরের মিরর ইমেজ দরকার, না হলে কলঙ্কিত এবং কলঙ্কিত নয় এমন সার্টিফাইড তালিকা দরকার। আর এরকম কোনো তথ্য কমিশন পেশ করবে কিনা তা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। দ্বিতীয়ত বলা হয়েছে যে আদালতের রায়ে নথি অনুযায়ী যদি কোনো ত্রুটি থাকে বা রায়ে যদি কোনো স্ববিরোধিতা থাকে তাহলে সেক্ষেত্রে রায় পুনর্বিবেচিত হতে পারে। তিন নম্বরে কি বলা হচ্ছে? তিন নম্বরে বলা হচ্ছে যে আদালতের যদি এমনটি মনে হয় যে রায় পুনর্বিবেচনার পক্ষে যথেষ্ট কারণ রয়েছে তাহলেও কিন্তু রায় পুনর্বিবেচিত হতে পারে। এখন এই দ্বিতীয় এবং তৃতীয় পয়েন্টের উপর ভিত্তি করে রিভিউ কিন্তু অ্যাকসেপ্ট হতে পারে, এবং রিভিউ যদি অ্যাকসেপ্ট হয় তাহলে রায় পুনর্বিবেচনার জন্য কিছু ভালো ক্ষেত্র রয়েছে। যেমন আদালত নিজের দেওয়া রায়ের একটা জায়গায় বলেছে যে যারা ইনোসেন্ট বা নির্দোষ তারা কখনো শাস্তি পেতে পারে না। তাই কমিশন দাবি করেছে প্যানেলের সকল নিযুক্ত ব্যক্তি দুর্নীতির সঙ্গে যুক্ত ছিলেন না, তা সত্ত্বেও সকলের চাকরি বাতিল করা হয়েছে। এক্ষেত্রে কমিশনের দাবি, যোগ্য এবং অযোগ্য প্রার্থীদের একই দৃষ্টিতে দেখা সংবিধানের 14 নম্বর ধারা লঙ্ঘন করে। এখন আমরা বোঝার চেষ্টা করব যোগ্য এবং অযোগ্য প্রার্থীদের একই দৃষ্টিতে দেখার কারণে সংবিধানের 14 নম্বর ধারা কিভাবে লঙ্ঘিত হয়। প্রথমে আমরা বোঝার চেষ্টা করব কে যোগ্য আর কে অযোগ্য, সেটা কি পরিষ্কার?
আপাত দৃষ্টিতে মনে হতে পারে বিষয়টা পরিষ্কার না, কিন্তু আমরা যদি সূক্ষ্মভাবে মহামান্য সুপ্রিম কোর্টের রায় উপলব্ধি করি তাহলে দেখতে পাব সিবিআইয়ের রিপোর্টের ভিত্তিতে সূক্ষ্মভাবে হলেও কলঙ্কিত এবং কলঙ্কিত নয়, অর্থাৎ দোষী আর দোষী নয়, এমনভাবে ভিন্ন পর্যায়ভুক্ত দুটি দলে ভাগ করা হয়েছে এবং উভয় দলের চাকরি বাতিল করা হয়েছে। কিন্তু দুটি পৃথক পর্যায়ভুক্ত শ্রেণীর ক্ষেত্রে আইন সমান আচরণ করবে না, বরং ভিন্ন আচরণ করবে, এমনটি বলা আছে সংবিধানের 14 নম্বর ধারাতে। সংবিধানের 14 নম্বর ধারার দুটি অংশ। প্রথম অংশে বলা আছে ইকুয়ালিটি বিফোর the law, আইনের চোখে সকলে সমান। এক্ষেত্রে দুর্নীতি করে অনেক প্রার্থীকে চাকরি দেওয়ার কারণে অনেক যোগ্য প্রার্থীকে সমান অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে, অর্থাৎ আইনের চোখে সমতার অধিকার লঙ্ঘন করার কারণে প্যানেল বাতিল করা হয়েছে। আর 14 নম্বর ধারার দ্বিতীয় অংশে বলা আছে equal protection of the laws, আইনসমূহ কর্তৃক সমভাবে রক্ষিত। 14 নম্বর ধারার এই দ্বিতীয় অংশ রিভিউয়ের ক্ষেত্রে ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ 14 নম্বর ধারার এই দ্বিতীয় অংশের মূল বক্তব্য হল সমান অবস্থায় সমপর্যায়ভুক্ত সব ব্যক্তির প্রতি আইন সমান আচরণ করবে এবং সকলকে সমানভাবে রক্ষা করবে। এক্ষেত্রে যুক্তিসঙ্গতভাবে বিভিন্ন ব্যক্তিকে বিভিন্ন শ্রেণীতে ভাগ করে বিভিন্ন শ্রেণীর ক্ষেত্রে আইন পৃথকভাবে প্রযুক্ত হবে। অর্থাৎ খুব সহজভাবে বলতে গেলে এই মামলার ক্ষেত্রে যারা দোষী বা কলঙ্কিত তাদের সকলকে একটা শ্রেণীভুক্ত করা হবে এবং যারা দোষী বা কলঙ্কিত নয় তাদের সকলকে অন্য শ্রেণীভুক্ত করা হবে। আর এই দুটি শ্রেণী সমপর্যায়ভুক্ত নয়, তাই আইন উভয় শ্রেণীর সঙ্গে সমান আচরণ করবে না, বরং ভিন্ন আচরণ করবে। অর্থাৎ যারা দোষী বা কলঙ্কিত তাদের চাকরি বাতিল হলো, আর যারা ইনোসেন্ট বা নির্দোষ, অর্থাৎ দোষী বা কলঙ্কিত প্রমাণিত হয়নি, তাদের চাকরি বহাল থাকতে পারে। যদিও সূক্ষ্মভাবে কলঙ্কিত এবং কলঙ্কিত নয় এই ভিন্ন পর্যায়ভুক্ত দুটি শ্রেণীকে কিন্তু ভিন্ন ভিন্ন শাস্তি দেওয়া হয়েছে। যেমন একদল টাকা ফেরত দেবে ও পরীক্ষায় বসতে পারবেন না, কিন্তু অন্য দলকে টাকা ফেরত দিতে হবে না এবং পরীক্ষায় বসতে পারবেন। তবুও মহামান্য সুপ্রিম কোর্ট যদি মানবিকভাবে এবং সংবিধানের 14 নম্বর ধারার দ্বিতীয় অংশকে উদার দৃষ্টিতে দেখে, তাহলে রায় কিন্তু পুনর্বিবেচিত হতে পারে এবং যারা দোষী বা কলঙ্কিত চিহ্নিত হননি তাদের চাকরি কিন্তু বহাল থাকতে পারে।
এখন দেখার বিষয় সুপ্রিম কোর্ট এই রিভিউ পিটিশন গ্রহণ করে কিনা এবং মামলার জল কোন দিকে গড়ায়। তবে যারা দোষী বা কলঙ্কিত প্রমাণিত হননি, সংবিধানের 21 নম্বর ধারা অনুসারে তারা তাদের জীবন জীবিকা এবং সম্মানের অধিকার ফিরে পান, এই কামনা করি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।